কিন্তু আমার গেঞ্জি মেঞ্জি সব মায়া লাগতেছে। খসরু মানি আতঙ্ক, খসরু মানিয়ে
This is bra.
নতুন নতুন কিছু। সবাই খালি ব্যস্ত হেনাকে নিয়ে, খসরু ব্যস্ত চিংড়ি মাছ নিয়ে। খসরু আর চাচাকে ডাকে না, খসরু ডাকে জাল নিয়ে আসেন মাছ ধরবো, হেনা মেনা বাদ।
হেনা ওইরকম হেনা দশ বারোটা চলে আসবে যদি থাকে পকেটে, থাকলে মাল কালকে হবে তাল।
এই যে কিছুদিন আগে এই পাড়িটা ভাঙ্গা সমান হয়ে গেছে, ওই গেরের সাথে একসাথে হয়ে গেছে। তা আমাদের খসরু ওই দিন কেঁদে দিয়েছিল, পানির অনেক স্রোত ছিল, তাকিয়ে তাকিয়ে খালি দেখছে খসরু। ও ওয়াও ওয়াও, খালি ওয়াও খসরু, খালি ওয়াও। দেখেন ঘেরের পানি লাল হয়ে গেছে। এই যে কত মাছ দেখেন, পরতে পরতে খালি মাছ, মানে জাল ফাঁকা নাই। বড় চিংড়িটা ধরো, ঠ্যাং দুইটা দেখাও তোমার ভিউয়ার্সদেরকে।
হেনা হ্যাংলা চিংড়ি কোথায়? শাওনের ঘেরে। এই যে না ভাই, মিলুকার নামে সিরিজে তো কেমন না দেয় পা ভাই ভাই আসছে। একশো কেজি হবে কালকে ভাই, একশো কেজি হবে।
হুম, ও একশো কেজি তো আশা করা যায়।
এইটা একটা ভালো মাছ।
একশো গ্রাম
চাচি হেনা করছে না। আরে মা, এই রাখেন।
হ্যাঁ, কোনটায়?
আমার
দেখেন কত শামুক, খালি শামুক আর শামুক, কি যে অবস্থা, সব খালি শামুক। একটা এক ধরনের মাছ আছে ব্লাড কাপ, ওইটা এই শামুক খায়। পড়েছে পড়েছে বড় মাছ। হ্যাঁ,
অত বড় না, মিডিয়াম।
মনে হয় কেজি সাইজের, কেজি দুই কেজি সাইজের মাছ পড়ছে। সবাই লাইভে যুক্ত হন, দেখতে চাইলে লাইভে যুক্ত হন। ফল্লা মাছ খালি ওই যে নেটের বগলদা ঘুরতেছে, খুললা দিলে তো চলে। আ
মাছটা উঠবেন বারোই।
বাড়ে গেছে মাছ। এন নিয়ে এনে এই বাসের এই এই জাল ছিঁড়ে গেছে। দেখেন কত বড় রুই মাছ, খসরুকে পেটে আঘাত করেছে।